কেমন?
আচ্ছা। मेन जो है कुंदन जी अभी वो ग्राइंडर से।
নমস্কার, Chha e Chhuti তে আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি নতুন একটি পর্ব নিয়ে। Dhotrey তে আমাদের এই প্রথম দিন শুরু হলো, আর রোদ ঝলমলে আকাশ, আর ভীষণ ভালো লাগছিল। সকাল সকাল হোমস্টের জানালা দিয়ে পাহাড়ের সূর্য ওঠা দেখা, এটা একটা অন্য অনুভূতি। আর সকাল সকাল পেয়ে গিয়েছিলাম হাতে গরম গরম চা। সেই চা খেয়ে এখন আমরা ধীরে ধীরে রেডি হয়ে নেব এবং আমরা বেরিয়ে পড়ব কাঞ্চনজঙ্ঘার উদ্দেশ্যে। এখানে কাঞ্চনজঙ্ঘাকে ঘুমন্ত বুদ্ধের ন্যায় দেখা যায়, তো সেইটা দেখার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টের দিকে। চলো তাহলে যাওয়া যাক।
এই জিজ্ঞাসা করতে হবে।
আমরা এখন যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট দেখতে।
এই রাস্তায় তো
হ্যাঁ, তানিয়া হাঁপিয়ে গেছে বসে বসে যেটুকু হাঁটতে, এখন অনেকটাই খাড়াই না। এসো বাবু, কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট এখানটায় দেখা যাচ্ছে না? হ্যাঁ, এসো এসো।
চলে যান, একটু বাদে আবার মেঘ উঠে যায়, আর রোদটা পড়ে গেলে অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ দেখো কিরকম রাস্তা, চারিদিকে শুধু ছোট ছোট চাইনিজ বাঁশ। জোরে কথা বলতে পারছি না, এতটাই ওপরে শুধু হাঁপাচ্ছি। পাহাড়ি রাস্তা পুরো খাড়াই। হ্যাঁ, এই ঠান্ডাতেও তানিয়া খাপছে, এই গরমে গরমে ঘামছে, জ্যাকেট খুলে ফেলেছে।
কি করবো, রীতিমতো যেখানে সবাই দুটো করে সোয়েটার পরেছে সেখানে আমি পরতে পারছি না। আমার পুরো অসম্ভব একটা, এমনি আমার একটু নিঃশ্বাসের কষ্ট প্রবলেম রয়েছে, একটা পুরো পাহাড় সমান উঁচুতে ওঠা, আর আমি কথা বলতে পারছি না, রীতিমতো আমার কষ্ট হচ্ছে। তুমি ক্যামেরা ওদিকে দেখো।
তোমাদেরকে আগেই বললাম যে কাঞ্চনজঙ্ঘাকে এখানে ঘুমন্ত বুদ্ধের মতো দেখা যায়। আর আজকে আমাদের লাকটা ভীষণ ভালো যে একদম পুরো ক্লিয়ার আমরা দেখতে পেয়েছি কাঞ্চনজঙ্ঘার রূপ, আর ভীষণ ভালো লেগেছে। এখানে লোকাল যেসব মানুষেরা আছেন তারা আমাদেরকে বলছিলেন যে এখানে পরপর তিনটে পর্বতশৃঙ্গ রয়েছে, মাঝখানে কাঞ্চনজঙ্ঘা এবং বাঁ দিকে রয়েছে কুম্ভকর্ণ আর ডান দিকে রয়েছে পান্ডিম বলে যে একটি শৃঙ্গ। অর্থাৎ পান্ডিম হচ্ছে মুখের জায়গাটা আর দেহের জায়গাটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা আর পায়ের দিকের জায়গাটা হচ্ছে কুম্ভকর্ণ। প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে কাঞ্চনজঙ্ঘাকে এরকম করে দেখার, আর আমাদের সামনে থেকে দেখে ভীষণ ভালো লাগছিল, সত্যি মন বারবার ছুঁয়ে যাচ্ছিল আর মনে হচ্ছিল যে এখানেই বুঝি থেকে যায় আর কটা দিন, কিন্তু থাকলে তো আর হবে না, ফিরে আসতে হবে পরের দিন। চলো তোমাদেরকে তাহলে পুরো গ্রামটা আর একবার দেখায়, আর এই গ্রামের কোথায় কি আছে আর সবটুকু দেখায়। আর এই গ্রামের ওপরেই রয়েছে একটা শিব মন্দির। সেই ভোরবেলা থেকে এই শিব মন্দিরের ঘন্টার আওয়াজ আমরা পাচ্ছিলাম। আর এই যে সামনে যেই পাহাড়গুলোর ভিউ আমাদের হোমস্টের জানালা দিয়ে দেখা যাচ্ছিল, সেই পাহাড়টা।
বলো।
একটু ইচে দাও, ইচে দাও, ইচে দাও, একটু ইচে ইচে দাও। তাকিয়ে রয়েছে। হ্যাঁ,
डाल मिट्टी से मिट्टी में बिठाने से হয়ে যাবে।
গ্রামটা একটুখানি ঘোরার পরেও অবশেষে খিদে পেয়ে গেছে, আর বলার সঙ্গে সঙ্গেই চলে এসেছে গরম গরম পুরি আর আলুর তরকারি। আর মানে ওনারা এই সব জিনিস আটা দিয়ে বানায়, কিন্তু এত টেস্টি এই ভাবির হাতের রান্না আর দিদির হাতের রান্না এত টেস্টি, আমরা যা রান্নাই খাচ্ছিলাম সত্যি সত্যি মানে আমাদের ভীষণ ভালো লাগছিল।
গরম গরম কচুরি।
আর এই যে পুরিগুলো তোমরা দেখছো, এগুলো প্রচন্ড ফ্লাফি এবং ভেতরটা পুরো মানে ফাঁপা, পুরো গোল হয়ে ফোলা ছিল আর ভীষণ সফট ছিল, তরকারিটাও ভীষণ টেস্টি ছিল।
কেমন?
আচ্ছা ভাই,
আমরা যে হোমস্টেতে ছিলাম তাদের থেকে জানতে পারলাম এখান থেকে কিছুটা নিচে মামুখোলা বলে একটি জায়গা আছে, যেখানের ভিউটা ভীষণ সুন্দর।
বলছিলাম তো
আর যেখানে রাস্তা দিয়ে যাওয়ার পথে আমরা এরকম একটা ভিউ পেয়েছি, মানে এটা কিন্তু সকাল 10টা মতো বাজে, আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়েছি, কিন্তু চারপাশটা কেমন অন্ধকার বুঝতে পারছো তাহলে গাছপালা কিরকম কিরকম রাস্তা, মানে এক্ষুনি বারবার মনে হচ্ছিল যেন এই বুঝি কোনো প্রাণী হয়তো জঙ্গলের মধ্যে থেকে বেরিয়ে আসবে, এতটাই ভয়ঙ্কর ছিল রাস্তাটা। আর এই রাস্তায় সেরকম ঢাল ছিল না, কারণ নিচে নামতে অবশ্যই সেরকম কোনো অসুবিধে হয়নি। আর এখানে একটা নদী আছে, যেই নদীটা খুব সুন্দর, আর সেই ভিউটা দেখার জন্যই আমরা যাচ্ছি, অবশ্যই স্কুটিতেই। চলো সেই ভিউটাও তোমাদেরকে দেখাবো। এখানে আসার আরো একটি কারণ রয়েছে, যেটা হলো আমাদের এতটা রাস্তা আসার ফলে আমাদের গাড়িতে একটু প্রবলেম হয়েছিল পিক আপের। তো সেটা দেখানোর জন্য এখানে আমরা জানতে পেরেছিলাম যে এখানে একটা গাড়ি সারানোর ওই জায়গা আছে টুকটাক, তো সেই কারণে আরও আসা। ওনাকে যখন আমরা গাড়িটা দেখালাম, দেখানোর পরে বিশ্বাস করবেন না হয়তো, উনি আমরা কলকাতা থেকে এসেছি শুনে উনি আমাদের কাছ থেকে একটা পয়সা তো নেনই, উল্টে আমাদেরকে আরো বেশি করে বললেন যে হ্যাঁ তোমরা খুব ভালো করে ঘোরো, বা মানে এরকম ভীষণই উনি আনন্দিত হলেন যে আমরা এতটা দূর থেকে স্কুটি নিয়ে গিয়েছি। হ্যাঁ, অবশেষে আমরা ধোত্রেতে ফিরে লাঞ্চে বসে পড়েছি। ডিম কষা, ভাত, কুমড়োর তরকারি, ডাল, পাঁপড় ভাজা, স্যালাড, অনেক কিছুই ছিল।
এটা আমাদের হোমস্টে।
হ্যাঁ,
এই যে তোমাদেরকে ছেড়ে যেতে হচ্ছে।
দিদিরা আমাদের খুব যত্ন করেছে। এই দিদি और
मेरे ताश को के ले जाना और वो देख के रोना।
मेन जो है कुंदन जी, अभी वो ग्राइंडर से
फिर आना, फिर आके तो एक बार तो लेके आना।
पेस्ट कर रहा है। बहुत अच्छा है कुंदन जी। कुंदन जी कुछ बोलो,
कुछ बोला
क्या बोलूं मैं?
कुछ बोलो,
क्या बोलूं मैं?
कुछ तो बोलो।
आना फिर बनाओ।
हाँ, अगर मन पसंद, अगर मकई घर मन पसंद किया तो अगले बार भी आना फैमिली लेके। आप दोनों मत आना, ठीक है? अगले बार माँ बाप को भी लेके आना, आप दोनों मत घूमना।
हाँ।
हाँ, माँ बाप को भी बेचारा पहाड़ में घुमा लेना। हाँ।
और যেসব फ्रेंड देखবে তাদের, যেসব जिस फ्रेंड देखेगा आपका वीडियो, उसको कुछ बोल दो।
हाँ हाँ, आप लोग को भी मोस्ट welcome है इधर धोत्रे में। आप लोग भी आना, भाई के साथ मेरा नंबर शंबर है, सब कुछ है, जोगाजोग करके आ जाना इधर। अच्छा है जगह धोत्रे।
दीदी रोटी बना रही है।
हेलो, आप लोग के लिए पूरी बना रहा हूँ।
हाँ हाँ, दीदी पका रही है।
मैं पका रहा हूँ छोला पूरी।
<laughs> नहीं नहीं।
আমরা ধোত্রেতে যে হোমস্টেটাতে ছিলাম তার নাম হচ্ছে মকাই হোমস্টে। আর হোমস্টে আমাদের রুমের ভিউটা ঠিক এরকম, ভীষণ ক্লিন অ্যান্ড ক্লিয়ার ছিল। আর ওয়াশরুমটাও তাই, গিজার তো ছিলই। পাহাড়ে জানো তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা নামে, আর সন্ধ্যা নামতেই আমার হাতে চলে এসেছে গরম গরম এক প্লেট মোমো। আমাদের সমতলের মোমোর থেকে এই মোমোটা অনেকটাই ডিফারেন্ট আর ভীষণ টেস্টি। কিন্তু এই মোমোগুলো যেন আটা দিয়েই বানানো ছিল। আর আমরা যেহেতু পরের দিন চলে আসবো শিলিগুড়ি, তারপরের দিন হয়তো ফিরে আসবো, তো সে কারণে ওনাদের ভীষণ আমাদেরকে নিয়ে আনন্দ করার ইচ্ছে হলো এবং ওনারা ঠিক এরকম ভাবেই নাচ গানের একটা আয়োজন করেছিলেন। তো ঠিক এরকম ভাবেই সেই সন্ধ্যেটা মজা করে আনন্দ করে কেটেছিল ওনাদের সাথে। ওনাদের কাছে আনন্দ বলতে ঠিক এইটুকুই, যেটুকু তোমরা দেখলে।
त्यत्रो हो भने
यहाँ त्यत्रो चलिरहेछ।
25
এবার আমরা ডিনার নিয়ে চলে এসেছি। আমরা সেদিন খুব তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে ঘুমোতে চলে গিয়েছিলাম, কারণ পরের দিন সকালে আমাদের খুব তাড়াতাড়ি বেরোতে হতো সে কারণে। আর আজকের পর্বটি এই পর্যন্তই। যদি তোমাদের পুরো পর্বটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ভিডিওটিতে লাইক করে দিও। আর পরবর্তী আমরা কোনো একটা ভিডিও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি, আর সেটা অবশ্যই স্কুটিতে। চলো আজকের মতো তাহলে টাটা।